হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো কালকে দুপুরবেলা বাবা শম্ভুর মাকে স্নান করিয়েছিল এবং শম্ভুকেও স্নান করবে বলে বলছিল। তো আমি বললাম না, আমি শম্ভুকে নিজে হাতে করে স্নান করাবো। তো আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, শম্ভুকে স্নান করাবো। তো ওরা আমার ভালোবাসার জিনিস, আমি ওদিকে প্রচন্ড ভালোবাসি। আর ছোটবেলা থেকে গরু বাছুরকে দুজনকে আমি স্নান করাই, আর এখনো আমি এই অবস্থাতেও গরু বাছুরকে স্নান করিয়েছি, সেই ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আমি শম্ভুকে স্নান করাবো, সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো আমি চলে এসেছি শম্ভুর কাছে, দেখুন ও শুয়ে আছে। তো আমি ভাইকে বলেছিলাম যে শম্ভুকে এনে একটু বেঁধে দে, কারণ ওরা তো ছটফট করবে প্রচন্ড, এভাবে বেঁধেই প্রত্যেকবারই স্নান করানো হয় ওদিকে। তো বেঁধে দিয়েছে, ও শুয়ে পড়েছে, ও বুঝতে পেরে গেছে কিন্তু আমি ওকে স্নান করাবো, ও কিন্তু সবকিছু বুঝতে পারে। তো এখন ওই জলটা ওকে দিয়ে স্নান করাবো, কিন্তু ও দেখবি ঝোপাক করে উঠে পড়বে, মানে একটু ছটফট করবে। তো সেটা আপনারা দেখতে থাকুন। তো আমি চলে এসেছি শম্ভুর কাছে, দেখুন ও শুয়ে আছে। তো আমি ভাইকে বলেছিলাম যে শম্ভুকে এনে একটু বেঁধে দে, কারণ ওরা তো ছটফট করবে প্রচন্ড। তো জল দেওয়া হয়ে গেছে, এবার আমি ওকে শ্যাম্পু দেবো। তো এখন আমাদের যে শম্ভুর গায়ের কালারটা সেটা দেখতে পাচ্ছেন। এবার স্নান করানোর করানোর পর যে কালারটা সেটা দেখুন, দেখবেন কত পরিষ্কার হয়ে যাবে। দেখুন ও কত শান্ত আছে, দেখুন মানে ও মানে ওর যে আরাম লাগছে সেটা দেখি বোঝা যাচ্ছে। বুঝতে পারছি তোর আরাম লাগছে। তো দেখুন ও কত শান্ত আছে, ওর গাটা ঘষছি তো কত শান্ত আছে ও, দেখুন ওর আরাম লাগছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা চট নিয়ে ওর গাটা ঘষছি। তো কেন ঘষছি না, আমরা যখন চান করি তখন আমরা কিন্তু জালি ইউজ করি যে আমাদের গাটা পরিষ্কার থাকার জন্য। তো ঠিক সেরকমই ওকেও তো পরিষ্কার রাখতে হবে, ওর গায়ে যে নোংরাগুলো আছে সেগুলো পরিষ্কার করার জন্য আমি এই চটটা ব্যবহার করছি। তো আপনারা দেখুন।
শম্ভু, তুই কিন্তু আদর খেয়ে খেয়ে বাঁদর হয়ে যাচ্ছ, ঠিক আছে? আবার দাদার ঘাড়ে মাথাটা রেখেছো, হ্যাঁ?
তো আমার ওকে পুরো গাটা পরিষ্কার করে দিয়েছি, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একদম ঘষে দিয়েছি। তো এবার জল দিয়ে পরিষ্কার করবো, সেটা আমরা দেখতে থাকুন। তোর গায়ের কালারটা দেখুন, জল দিচ্ছি বোঝা যাচ্ছে যে কতটা পরিষ্কার হয়েছে। আগে কিরকম ছিল আর এখন কিরকম দেখুন। তো আপনাদেরও বাড়িতে গরু বাছুর থাকলে পুরো শরীরটাই যেমন পরিষ্কার করতে হবে, তেমনি ওর যে নখ আছে সেই নখের খুরের ভেতরগুলোকেও ভালো করে পরিষ্কার করতে হবে। তো আমিও পরিষ্কার করে দিচ্ছি, সেটা আপনারা দেখুন। তো আমার স্নান করানো হয়ে গেছে, এবার ওকে বেঁধে দিতে বলবো ভাইকে, তো ওকে বেঁধে দেবে আর আমিও নিজেও ফ্রেশ হবো, চান করবো। তো ভিডিও শেষে আমার একটাই আপনাদের কাছে অনুরোধ যে আপনাদেরও বাড়িতে গৃহপালিত পশু পাখি যাই থাকুক তাদের যত্ন নেবেন, তাদের ভালো খারাপটা বোঝার চেষ্টা করবেন, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তো এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।